সময়ের সাথে কিন্তু সব কিছু পরিবর্তন হয়, এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না, এটা আসলে খুবই স্বাভাবিক। মানে যত সময় যাবে তত কিন্তু আপনার জীবনে, আপনার লাইফে কিন্তু একটা পরিবর্তন আস্তে আস্তে আসতে থাকবে, ঠিক আছে? তো মনে করেন আগে যে একটা সময় ছিল, তখন মনে করেন তখনের সময়গুলো যেরকম ছিল, এখনের সময়গুলা কিন্তু আসলে এরকম না। কীরকম? আগের একটা সময় আছিল সারা রাত ফোন টিপতাম, চ্যাটিং করতাম, একজন মানুষের সাথে যদি আমার মানে কথা বলার প্রয়োজন নাও থাকতো, তারপরেও কিন্তু ট্রাই করতাম তার সাথে কথা বলার জন্য, ঠিক আছে? আর এখন যে একটা সময়, এখন কিন্তু এই যে আগের যে সময়ের যে একটা ফিলিংস, যে একটা অনুভূতি, এটা কিন্তু এখন আসে না। সো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা সময় আসে, এই সময়ে কিন্তু মানে এই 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 বিষয়গুলো হয়। তো এখন মনে করেন এখন যে একটা সিচুয়েশন, যে একটা পরিস্থিতিতে বর্তমানে আছি, আর এখন যত মানে যে একটা বয়স, ঠিক আছে? তো এই বয়সটা মনে করেন যে এখনের যে বয়সটা চলতেছে, এই বয়সে মনে করেন যে আমার মনে করেন আমার ফেসবুক আইডিতে, সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমার একটা ফেসবুক আইডিতে ফলোয়ার ছিল আপনার 5000-এর সামথিং কিছু উপরে। তো 5000-এর উপরে ফলোয়ার আসিল। তো আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে কত বিপদ আপদ কত কিছু যায়, আসলে মানে ফ্যামিলির মানুষগুলা ছাড়া কখনো কাউকে পাশে পাওয়া যায় না। তো এই জায়গায় মেন বিষয়টা হইতেছে যে আমার কিন্তু এত এত ফলোয়ারের কোনো দরকার নেই। এখন আস্তে আস্তে আমার ফেসবুক আইডি থেকে আনফলো করতে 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 মাত্র 111 জন বন্ধু আমার ফেসবুক আইডিতে আছে। 5000 থেকে 111 জনে আইছে, ঠিক আছে? মানে সিলেক্ট করে করে মানে যাদের প্রয়োজন নাই সবগুলোকে আনফলো করছি। আপনারা চেষ্টা করবেন সময়ের সাথে সাথে নিজেকে একটু আপডেট করতে, নিজেকে প্রয়োজনে নিজেকে নিজে ব্যবহার করবেন। আর আপনাদের ফেসবুক আইডিতে বলেন, ইনস্টাগ্রামে বলেন, বন্ধু বান্ধব কতই পাবেন, কিন্তু আপনার লাইফটাকে কেউ ভালোভাবে চলতে দিবে না, এরকম বন্ধু পাবেন না, একমাত্র আপনার ফ্যামিলির, আপনার আপন মানুষগুলা ছাড়া। তো সময় সবকিছু পরিবর্তন হয় কেমন, যেমন মনে করেন একটা উদাহরণ দিই, একটা প্রবাদ আছে কিন্তু বাংলায় যে বাপের টাকায় কিন্তু আরোয়ান 5 কিনতে মন চায়, আর নিজের কামানো টাকা দিয়ে কিন্তু এক জোড় স্যান্ডেল জুতা কিনতেও মন চায় না। এরকম একটা সময় কিন্তু সবার জীবনে আসে। তো আগে যে একটা বিষয় আছিল যে আগের যে সময়টা থাকবে আপনার, ঠিক আছে, মানে মানে যখন নতুন বয়সটা, ইয়াং বয়স থাকবেন, তখনই সময়টা একভাবে যাবে। আর যখন একটু বয়স হবে, বুঝবেন সংসার বিষয়ে বুঝবেন কিংবা বিয়ে শাদী করবেন, তখন সময়টা কিন্তু যাবে অন্যভাবে, ঠিক আছে? তো এই জায়গায় বিষয় হইতেছে যে যার সময় যেভাবে যায় না কেন, সব সময় চেষ্টা রাখবেন নিজেকে ভালো রাখতে। হ্যাঁ, এই মানুষের থেকে পরামর্শ নিতে, পরামর্শ নেবেন মানুষের কাছ থেকে, ঠিক আছে, কিন্তু আপনি যেটা ভালো বুঝবেন এই কাজটাই করবেন। পরামর্শ নেবেন, শুনবেন, সমস্যা নেই, যেটা ভালো বুঝবেন এটাই করবেন। আর কখনো অধৈর্য হবেন না, ধৈর্য হারা হবেন না। সময় পরিবর্তনশীল, সময়ে কিন্তু সব কিছু পরিবর্তন হয়। ধন্যবাদ।